নমস্কার, শুভ স্বাধীনতা দিবস। কবি উৎপল কুমার ধারা। শুভ স্বাধীনতা দিবস আজ, পথ পতাপথ উড়ছে পতাকা, তিনটি রঙের মিলন মেলার সাজ, মধ্যে বিরাজ ন্যায় ধর্মের চাকা, সাজিয়ে ফুলে বীর শহীদের ছবি, শপথ করি গড়তে নতুন দেশ, উঠুক নতুন ভোরের নতুন রবি, যাক ধুয়ে সব হিংসা ও বিদ্বেষ। বুকটা পেতে বুলেট নিল যারা, দেশকে স্বাধীন করতে জীবন দান করলো বরণ ইংরেজদের কারা, আজকে তাদের রাখতে সুসম্মান। ভারত ভূমির একটা মিলন রথে নতুন ভারত গড়তে সবাই আজ, বলবো সবাই একসাথে একমতে, সবার যে আজ এটাই মহান কাজ।